হ্যাঁ, খালি বাড়ি ঘর ভাঙায় কাজ তোমার।
বাড়িঘর ভাঙে।
কত কষ্ট করে চলে যাচ্ছি আর আস্তে আস্তে দিন কাটাচ্ছি।
নমস্কার, AK News Bangla থেকে আমি সম্রাট শর্মা চৌধুরী বলছিলাম। এখন আমি দাঁড়িয়ে আছি আলিপুরদুয়ারের চেকর পাড়ে। এখানে বুলডোজারের রাজনীতি নিয়ে এলাকাবাসী গর্জে উঠেছে। মহাসড়ক যে হচ্ছে, মহাসড়কে বুলডোজার রাজনীতি, ক্ষতিপূরণ এবং পুনর্বাসন না দিয়ে বুলডোজারের রাজনীতি করছে ঠিকাদারি সংস্থা, এবং সেটা নিয়ে এলাকাবাসী গর্জে উঠেছে। আমাদের সামনে এখন রয়েছেন আলিপুরদুয়ার দুই নং ব্লকের যে ব্যবসায়ী সংগ্রাম কমিটি রয়েছেন, ওনার সম্পাদক রানা পাল মহাশয় এবং এলাকাবাসী, তাদের বক্তব্য নিয়ে নিচ্ছি। রানাবাবু, এই যে বুলডোজারের রাজনীতি, মুখ্যমন্ত্রী যখন বলছেন বাংলায় বুলডোজারের রাজনীতি চলবে না, তখন সেখানে বুলডোজারের দিয়ে কিংবা আর্থমুভার দিয়ে বাড়িঘর ভেঙে দিচ্ছে, বিভিন্ন রকম জমির ফসল নষ্ট করছে, এই বিষয় নিয়ে আপনার কিছু বক্তব্য?
বাংলায় বুলডোজারের রাজনীতি চলবে না এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে নিজে দু হাজার একুশ সালের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেখানে পাট্টা বিলি পাট্টা বিলির অনুষ্ঠানে তিনি পাণ্ডবেশ্বরের এনএইচ রাস্তার কথা উল্লেখ করে তিনি বলেছিলেন, কোল ইন্ডিয়া এবং বিমানবন্দর হোক এবং রেল হোক, যে কোনো জায়গা হোক, যে কোনো সরকারি জায়গা হোক, সে কোনো জায়গা থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, পশ্চিমবঙ্গের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তার যে স্বপ্ন, বাংলার প্রত্যেকটা মানুষকে মায়ের আঁচলের মধ্যে উনি রাখতে চান এবং প্রত্যেকটা মানুষকে ক্ষতিপূরণ, পুনর্বাসন ও পুনঃস্থাপন, যেটা নেগোসিয়েশন ছাড়া কোনো মানুষের ক্ষতিপূরণ পুনর্বাসন ধার্য করা যাবে না।
হুম হুম এখানে ক্ষতিপূরণ পুনর্বাসন তো কাউকেই দেয়নি মনে হয়, কিন্তু বুলডোজার দিয়ে বাড়ি ভাঙা হচ্ছে, বুলডোজার দিয়ে।
না, কাউকে এখনো পর্যন্ত কোনো, হ্যাঁ, বুলডোজার আগে চলে আসছে, কিন্তু সোশ্যাল অ্যাসেসমেন্ট করার জন্য
হ্যাঁ, এটা তো না। বাংলা কি বিভিন্ন বাংলা কি তাহলে যতটুকু বাংলা কি উত্তরপ্রদেশ, আসাম এইভাবে যে বুলডোজারের রাজনীতি চলে বিজেপি শাসিত, সেরকম কি বুলডোজারের রাজনীতি বাংলা কি কে বা কারা আনছে, এটার বিষয়ে প্রশাসনের কি বক্তব্য কিংবা প্রশাসনের কি ভূমিকা রয়েছে?
আমার যতটুকু মনে হয় এই যে কোম্পানি আছে, সেই কোম্পানি বাইরের রাজ্যের বাইরের রাজ্যের কাজ করার যে একটা অনুভব এবং বাইরের রাজ্যের যে অনুশাসন, সেই শাসনটাকে ওরা ওনারা ভঙ্গ করে এসে এখানে একটা তাদের একটা অভ্যাস তৈরি হয়েছে, বদ অভ্যাস তৈরি হয়ে গেছে।
হুম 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 এই বুলডোজারের রাজনীতি কতজন ক্ষতিগ্রস্ত?
সেই বুলডোজার রাজনীতির যে একটা বদ অভ্যাস, সেই বদ অভ্যাস বাইরে থেকে এই বুলডোজারের রাজনীতিতে বহু মানুষ আতঙ্কিত।
হ্যাঁ, কতজন ক্ষতিগ্রস্ত হচ্ছে এই বুলডোজারের রাজনীতিতে? এই দুই নম্বর ব্লকে কতজন ক্ষতিগ্রস্ত বুলডোজারের রাজনীতি?
বুলডোজারের রাজনীতির কারণে বুলডোজারের মুখোমুখি বলতে গেলে চলে দুশো পঞ্চাশ জন ব্যবসায়ী এবং আট থেকে দশ জন বসত বাড়ি
কতজন? মানে ক্ষতিপূরণ পুনর্বাসন না দিয়ে মহাসড়ক কর্তৃপক্ষের যে ঠিকাদারি সংস্থা রয়েছে তারা এখন এই বুলডোজারের রাজনীতি করছে, মানে ভয়ের একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করছে তৈরি করছে।
সন্ত্রাসের পরিবেশ তৈরি করছে চারপাশে।
সেটা এলাকাবাসী এটা কি মানেন? এই বুলডোজারের রাজনীতি মানেন বাংলার বুকে? বলুন আপনারা
না, মানছি না।
মানছেন না?
না, মানছি না।
আস্তে।
আরো আসতে বলো।
মানছেন না?
না না মানছি না, আমরা মানবো না।
মানবেন না?
না
না,
তো এইবার এই বুলডোজারের রাজনীতি আলিপুরদুয়ার কিংবা ওয়েস্ট বেঙ্গলে এর আগে আপনারা দেখেছেন? আপনি দেখেছেন?
না, কোথাও দেখিনি।
আপনার নাম কি?
আমার নাম অমূল্য রায়।
অমূল্য রায়, আপনি ব্যবসায়ী।
হ্যাঁ।
তো এই বুলডোজার রাজনীতি দেখেছেন আপনারা?
না না না, না, কেউ দেখিনি, আমরাও দেখিনি।
আপনি দেখেননি? আপনারা কেউ দেখেননি? কেউ দেখেননি। তাই এই বুলডোজার রাজনীতি মানা যায় বাংলার বুকে?
না, আমাদের ক্ষতিপূরণ দেখ, তারপর ভাঙুক।
মানা যায় না।
আমরা ক্ষতিপূরণ পুনর্বাসন চাই।
ক্ষতিপূরণ দেখ, ক্ষতিপূরণ, পুনর্বাসন, পুনঃস্থাপনও চাই।
হ্যাঁ, পুনঃস্থাপন চাই।
মানে মিথ্যা প্রতিশ্রুতি ভাওতা নয়, মানে আপনারা চাচ্ছেন সত্যিকারের পুনর্বাসন।
না,
এবং ব্যবসায়ীদের জন্য কি কি ধরনের পুনর্বাসন চাই? কোনো রকম ব্যবসায়ী
মাল্টি কমপ্লেক্স আমাদের জন্য যেটা আছে, আমি যতটুকু জানি কেন্দ্রীয় সরকারের যে আইন আছে দু হাজার, এরা যেহেতু কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট করতে এসছে, তাই কেন্দ্রীয় সরকারের যেহেতু প্রজেক্ট হচ্ছে তারা কেন্দ্রীয় আইন মানুক, নালে মাননীয় মুখ্যমন্ত্রীর যে নীতি সেই নীতি অনুসারে ক্ষতি ক্ষতিপূরণ পুনর্বাসন
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 না, ক্ষতিপূরণ, পুনর্বাসন, পুনর্বাসন প্রতিশ্রুতি এগুলো তো মানে রাজ্যের হাতে, মানে পুনর্বাসন পুনঃস্থাপন এগুলো রাজ্যের হাতে রয়েছে না, সব সেন্ট্রালের হাতে।
না না কোনো রাজ্যের হাতে নেই। ক্ষতিপূরণ পুনর্বাসন যারা যারা জমি নেবে, সে এনএস নিক, সে রেল নিক, প্রত্যেকের কম্পিটেন্ট অথরিটি আছে, তাদের একটা বিভাগ রয়েছে, তারা সেই বিভাগের মাধ্যমে এবং রাজ্য সরকারের যে ফরম্যাট রয়েছে, যে মেকানিজম রয়েছে, সেই মেকানিজমের মাধ্যমে ডিস্ট্রিবিউশন করে।
হ্যাঁ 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 হ্যাঁ
ফান্ডিং দেবে কেন্দ্র সরকার, ডিস্ট্রিবিউশন করবে রাজ্য সরকার, কারণ রাজ্য সরকারের হাতেই সমস্ত প্রশাসনিক লেভেলের সমস্ত
হ্যাঁ হ্যাঁ এখানে কেউ আছে তার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙেছে কিংবা ভাঙার চেষ্টা করেছে?
ভাঙার চেষ্টা করছে।
আমি
ও, তো আমি একটা ভিডিও দেখলাম, আপনি তো গর্জে উঠেছেন এবং তাতে পিছু হটেছে,
হ্যাঁ হ্যাঁ না, ওরা ওরা কিছু মানে তাড়াতাড়ি করিয়ে ওরা হ্যাঁ বল,
মানে পালিয়ে গিয়েছে। আমি একটা যে ভিডিও দেখলাম আমাদের কাছে, আমি দেখলাম একটা ভিডিওতে আপনি আপনি দাওয়া করছেন, হাতে সম্ভবত একটা আছে রয়েছে, মানে কাটারি জাতীয় কিছু একটা। কারণ আপনারা যতটুকু জানি যে এই যে অসহায় বৃদ্ধ, এই যে বাচ্চারা, এখানে যদি মানে পুনর্বাসন যদি এদের না দেওয়া হয়, ক্ষতিপূরণ না দেওয়া যাবে কোথায়? রাস্তায় যাবে, রাস্তায় থাকবেন আপনারা? রাস্তায় থাকতে চান? এই উন্নয়নের নামে আপনাদের রাস্তায় পাঠানো হচ্ছে, এটাই?
ওরা বলে কয়ে কত বছর হাতে আছেন কিছু করতে পারেন নাই, বলে আমরা যাবো কোথায় এখন ঘর ভাঙিয়ে।
না না, আমি বলছি একটা প্রশ্ন, যে ঘটনা হচ্ছে এই ক্ষতিপূরণের নামে না, এই যে উন্নয়নের নামে যেটা জাতীয় সড়ক কর্তৃপক্ষ যেটা করছে, সেই উন্নয়নের নামে আপনাদের কি রাস্তায় বসানোর পরিকল্পনা হচ্ছে?
তাহলে
হ্যাঁ, তো হুম
হ্যাঁ, সেটাই তো পরিকল্পনা হচ্ছে। এবং মানুষকে তার যে ন্যূনতম অধিকার, তার যে রাইট, এই যে right to fair compensation, R F C P L A R R two thousand thirteen act, right to fair transparency rehabilitation resettlement act, এই অ্যাক্টকে মানুষ এই এই কোম্পানি তারা লঙ্ঘন করছে।
সেখানে বঞ্চিত করা হচ্ছে, রাইট। hmm হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাধারণ মানুষের যে ন্যূনতম অধিকার, খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, এই যে ন্যূনতম প্রাথমিক অধিকার, সেই প্রাথমিক অধিকার থেকে যেটা সবার চেয়ে উপরে সংবিধানের এটা একদম প্রথম অংশের মধ্যে যেটা লেখা আছে, সেই অধিকার থেকে মানুষকে বঞ্চিত করছে এবং সেই জায়গাটাতে মানুষের মানুষকে পথে বসিয়ে দেওয়ার একটা চক্রান্ত চালাচ্ছে এই কোম্পানি।
হ্যাঁ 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 অন্নদাতা কৃষকের কৃষক যে রয়েছে তার ফসলই জমি, মানে একদম পাকা ধানে বলে মানে পাকা ধানের উপর যে আর্থ মুভার চালানোর যে একটা ঘটনা সামনে শোনা যাচ্ছে, এটা কি সত্যি আগে হয়েছিল?
এটা অনেক, এটা আগে হয়েছিল, এটা এটা আগে হয়েছিল, সেই খবরটি আবার দিয়েছে, কারণ তাদের যে বেপরা রেকর্ড আগের কোম্পানিও করেছিল, সেই তারা এই এইরকম কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, তারা ধমকি দিচ্ছে। কি ধরনের ধমকি দিচ্ছে তারা? কি ধরনের হুমকি দিচ্ছে? হুমকি দিচ্ছে
তারা হুমকির মাধ্যমে মানুষের মধ্যে ভয় স্বতন্ত্রের মধ্যে তৈরি করছে।
কি ধরনের হুমকি দিচ্ছে?
তারা হুমকি দিচ্ছে, বুলডোজার আপনার আধা ঘন্টার মধ্যে দোকান উঠান, আধা ঘন্টার মধ্যে বাড়ির জিনিসপত্র, ওনার বাড়ির জিনিসপত্র টেনে বের করে টেনে বের করেছে।
মানে নাহলে কি পিষে মেরে দেবে এরকম হুমকি দিচ্ছে?
তোমরা নিজে।
ওরা না নিজের বাড়ির জিনিসপত্র খালি করেছে।
আচ্ছা, মহিলা মহিলার গায়ে হাত দিয়েছে,
হ্যাঁ, মহিলার গায়ে টাচও করেছে।
মহিলার সম্মতি সারা মহিলার গায়ে হাত দিয়েছে।
হ্যাঁ, এটা উনি টাচ করেছে, আমরা প্রতিবাদ করেছি সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, তো এই বিষয়ে আপনারা মামলায় মামলায় গিয়েছেন?
যে এই যে না, আমরা এখনো মামলায় যাইনি। আমরা চাই যে যে এই যে ঘটনাগুলো হচ্ছে সেগুলো সাধারণ মানুষের সামনে আসুক, এটা সাধারণ মানুষের বিচার করুক।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা চাই সাধারণ মানুষের এবং দেশের যে গণতান্ত্রিক অবস্থা, সেই গণতান্ত্রিক অবস্থায় মানুষের বিচারের মধ্য মাধ্য দিয়ে এই কোম্পানির অপসারণ হোক।
এই যে পাঁচ ছয় কিলোমিটার রাস্তা, সামনে যে পাঁচ ছয় কিলোমিটার রাস্তা, মানে ওই পাল ইটভাটা থেকে যে যে ইয়ে অবধি রয়েছে, যেটা সলসলাবাড়ি অবধি যে মানে জাতীয় সড়ক হচ্ছে, সেখানে তো দেখলাম আমি যখন এসেছি বিকালবেলা, তখন দেখলাম যে এলাকার মানে মানে ধোঁয়া একদম আচ্ছন্ন হয়ে আছে। তো মানে এখানে জাতীয় সড়ক, যতটুকু শুনলাম জাতীয় সড়ক কর্তৃপক্ষ যারা ঠিকাদারি সংস্থা আছে কোনোরকম জল টল দিচ্ছে না, তাতে সংক্রামক ব্যাধি বিভিন্ন রকম হাঁপানি, শ্বাসকষ্ট বিভিন্ন রকম হচ্ছে, অসুবিধা হচ্ছে। তা এই বিষয়ে এটা মানে আপনাদের কোনো আবেদন থাকবে?
হ্যাঁ, এই এই বিষয়ে আমি সবচেয়ে বড় কথা যেটা আমি বলতে চাই, যে এই বিষয়ে আমি যেটা বলতে আমি যেটা বলতে চাই, ঠিক আছে, এই বিষয়ে আমার কথা হচ্ছে যে আমরা গত সাত দিন আগেও ভেলুকডাবরি এলাকায় একটা অবরোধ হয়েছিল।
হ্যাঁ, হুম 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 হুম
তা মানুষের মধ্যে একটা বিভ্রান্তি করার পরিস্থিতির মতন একটা পরোক্ষভাবে এনারা মানুষকে একটা বিপদের মধ্যে ফেলে দিয়ে, যাতে সাধারণ মানুষ এবং আমরা যারা ক্ষতিগ্রস্ত মানুষ, এই দুটো শ্রেণী মানে ধুলো এবং আমরা যারা ক্ষতিগ্রস্ত, ধুলোতে ক্ষতিগ্রস্ত এবং দোকানপাটে যে যে ভাঙা যাবে তার পুনর্বাসন থেকে বঞ্চিত, এই যে মানুষগুলোর মধ্যে এরা মানুষের মধ্যে বিভেদ তৈরি করার সৃষ্টি করছে, বিভেদ তৈরি করে যাতে আমরা ক্ষতিপূরণ থেকে বঞ্চিত থেকে ওই মানুষগুলো যাতে আমাদের উপরে একটা চাপ সৃষ্টি করতে পারে, লড়াই আন্দোলনটা আন্দোলনের উপরে চাপ সৃষ্টি করার জন্য
এখানে ফুটপাতেও তো অনেক ব্যবসায়ী রয়েছে, বিভেদ তৈরি করার চেষ্টা। হ্যাঁ হ্যাঁ, যাতে লড়াই আন্দোলনটা বন্ধ বন্ধ হয়ে যায়। হ্যাঁ, ধুলোতে কি ধরনের ক্ষতিপূরণ ক্ষতি হচ্ছে?
ধুলোতে মারাত্মক।
ধুলাতে খুব ক্ষতি হচ্ছে, মানে ওই রাস্তা যাওয়াই যায় না, মাস্ক পরে যাইতে হবে, মাস্ক ছাড়া যদি যাওয়া যায় আপনার চোখে মুখে লাগে যাবে ধুমা,
যাওয়া যায় না, চোখে মানে দেখাই যায় না, এরকম অবস্থা।
এরকম হবে।
মানে এই কমপ্লেনটা কি সত্যি?
হ্যাঁ,
তো ঘটনা হচ্ছে, বলা হয়েছিল জাতীয় সড়ক কর্তৃপক্ষের কাছে,
হ্যাঁ, বলা হয়েছে, বহুবার বলা হয়েছে।
বলা বলা
বহুবার বলা হয়েছে। আপনার নাম কি আছে?
আমার নাম মলয় দেবনাথ, আমি একজন ব্যবসায়ী।
মলয় দেবনাথ। আপনি ব্যবসায়ী? বহুবার বলা হয়েছে, কি বলেছেন?
ওরা বলছে জল দিবে, কিন্তু জল তো দিচ্ছে না। ভাদর মাস না, কাজ চালিয়েছে, রাতের রাতের বেলায় বালা নিচ্ছে, ধুলা হচ্ছে সকালবেলায় ধুলা।
জল দিচ্ছে না, কিন্তু ওরা কাজ চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, সকালবেলা দোলা, রাতে বেলা কি এরা এসে হুমকি টুমকি দিচ্ছে?
না, রাতের বেলা রাতে সকাল নটার আগেই ওনারা মানুষের বাড়ি ঘরের মধ্যে বুলডোজার লাগানোর পরিকল্পনা করে।
রাতে আসছে না, রাতে সাহস পাচ্ছে না। হ্যাঁ, মানে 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 কোনো রকম নোটিশ ফোটিশ কিছু নেই, কোনো কিছু নেই, মানে টোটাল অবৈধ কাজ করছে আপনাদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, না না, টোটাল অবৈধ কাজ করছে।
তো আপনার এলাকার মানে এলাকায় কেউ এলাকাবাসী এরকম অসুস্থ হয়েছে, হসপিটালে গেছে, হাঁপানি শ্বাসকষ্ট, এরকম উদাহরণ আছে?
এরকম হয় নাই, কিন্তু ধুলা খুব হয়, মানে কি কিছু দেখা যায় না।
হচ্ছে মানে হচ্ছে মানে মানে এইভাবে কেউ ওইটা নিয়ে কোনো রকম মানে বড় সেরকম ঘটনা ঘটেনি, কিন্তু কষ্ট হচ্ছে মানুষের খুব।
মানে এই না, এখনো ঘটে নাই আর কি। হ্যাঁ, মানে এখান থেকে হনুমান মিলটা সম্পূর্ণ ধুলা, এই মানে সাইকেল নিয়ে যাওয়াই যায় না, আর বাইক এই ধুলার জন্য গাড়ি খুব আসতে চলে।
হ্যাঁ, আমি এখানে সামনে দেখলাম একটা বাড়ির জিনিসপত্র সরাচ্ছে, কিন্তু তারা এই জিনিসপত্রগুলো নিয়ে যাবে কোথায়? বলছিল নিয়ে যাবে কোথায়, এটা বিষয়টা কোথায়?
হ্যাঁ, পাশের বাড়ি, এই যে, হ্যাঁ
এই যে সামনে মিলের এখানে, মানে যেটা পাল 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 ভিটার উল্টো পাশে বাড়ি সরাচ্ছে, তো এগুলো নিয়ে যাবে কোথায়? ওনাদের তো মানে পুনর্বাসন, এটা মানে ওদের শুনলাম আট মুবার এসছিল ভাঙার জন্য নাকি কি এরকম শুনলাম, তো এটা নিয়ে যাবে কোথায় আপনারা কি মনে করেন?
এটা এটা আমরা বলতে পারবো না, কারণ এটা কার একটা পরিত্যক্ত ঘর সম্ভবত ছিল, যে ঘরটা ছেড়ে দেওয়া ছিল, তার দু একটা খুঁটি টুটি হয়তো পড়েছিল, তো তারা হয়তো নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যতগুলো এখানে স্থায়ী এবং রানিং দোকানগুলো আছে, তারা কেউ এক বিন্দু সরবে না,
মানে এটার জন্য যদি রক্ত ঝরে ঝরবে, হ্যাঁ রক্ত ঝরে ঝরে লড়াই আন্দোলন চলবে।
ঝরবে ঝরবে, রক্ত ঝরে ঝরবে, হ্যাঁ, লড়াই চলবে।
তো দীর্ঘদিন ধরে আপনারা লড়াই করছেন এবং রানাদার নেতৃত্বে লড়াইটা হচ্ছে, ইয়ে মানে ব্যবসায়ী সংগ্রাম কমিটির ও দুই নম্বর ব্লকে যে এরিয়াটা হচ্ছে সেটা রানাদার নেতৃত্বে হচ্ছে, এবং এলাকাবাসীও আমি যোগাযোগ করলাম যে রানাদার রানাদাকে রাখেন নেতা হিসেবে মেনে আপনারা যে কোনো কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নিতে রাজি আছেন নিজেদের অধিকার পাইয়ে যাওয়ার জন্য। তো দর্শকরা শুনলেন সমস্তটাই, ধন্যবাদ অসংখ্য।
আর একটা কথা বলতে চাই আর কি, এই যদি আর কি ভাঙাই হয় তাহলে সবাইকে ক্ষতিপূরণ দেওয়া হোক।
হুম।